গোয়ালপোখরের বিষয়।
জায়গার নাম গোয়ালপোখর, যেখানে বহু সংখ্যায় বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে, যারা গোয়ালপোখরকে প্যাসেজ করে ঝাড়খণ্ডের ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। আজকে ঝাড়খণ্ডের, বিহারের বনাঞ্চল, সীমাঞ্চলের জনসন্তুলন বদলে দিয়েছে। এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নামই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল ভোটার লিস্টে রেখে দিতে চায়। এদের নাম বাদ দেওয়া নিয়ে যত আপত্তি এবং তৃণমূল কংগ্রেসের আশঙ্কা, তার থেকে বিভিন্ন জায়গায় আক্রমণ। আজকে অনুপ্রবেশকারীরা এবং তৃণমূল কংগ্রেসের ঔদ্ধত্য এমন জায়গায় পৌঁছে গেছে যে সরকারি অফিস তারা আগুন দিয়ে দিল। এর ক্ষতিপূরণ কে দেবে? এখন ইলেকশন কমিশনকে চিন্তা করতে হবে, এই যে দিকে দিকে পুলিশকে মোতায়েন করে, বিএলওদের ওপরে চাপ সৃষ্টি করে ফর্ম 7-কে অ্যাকসেপ্ট করা হচ্ছে না, এক্ষেত্রে সরকারের অবস্থান কি সেটা জানতে চাওয়া এবং ইসির দায়িত্ব হচ্ছে এই অবস্থা থেকে পশ্চিমবঙ্গকে বাইরে নিয়ে আসা। SIR কে সুষ্ঠুভাবে সম্পূর্ণ না করে পশ্চিমবঙ্গে নির্বাচন করা যাবে না, এটাই আমাদের অবস্থা।
আজকে ইসিআই এর তরফ থেকে এফআইআর রুজু করা হয়েছে, বিডিও অফিসে আগুন ধরানো নিয়ে এফআইআর রুজু করা হয়েছে, এফআইআর দায়ের করা হয়েছে এই মামলা, এই ঘটনায়।
ইলেকশন কমিশনের দায়িত্ব হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে একটা ত্রুটিমুক্ত ভোটার লিস্ট উপহার দেওয়া, এটাই মানুষের দাবি। আর সেটা করার দায়িত্ব, তার দায়বদ্ধতা ইলেকশন কমিশনের। তারা তাদের দায়িত্ব পালন করবে, এটা আমরা মনে করি।